শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার ছোটহরন গ্রামে প্রতিপক্ষকে মিথ্যে হত্যার মামলা দিয়ে ফাঁসানোর অভিযোগ।
সত্য প্রচারে নিউজ টোয়েন্টি ফোর, ব্রাহ্মণবাড়িয়ায় সেরা।
ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নাটাই দক্ষিণ ইউনিয়নের ছোটহরন গ্রামে প্রতিপক্ষকে মিথ্যে হত্যার মামলা দিয়ে ফাঁসানোর অভিযোগ উঠেছে। জানা যায়, গত বছর ছাব্বিশে অক্টোবর মরম আলী নামে একজন স্ট্রোক করে মারা যায়। সেটিকে কেন্দ্র করে গ্রামের একটি কুচক্র মহল এলাকার সাধারণ মানুষকে মিথ্যে হত্যার মামলায় জড়িয়ে হয়রানির অভিযোগ ওঠে। স্থানীয় এলাকার বাসিন্দা মিজানুর রহমান ও সানাউল্লাহ জানান, মরম আলী ভালো মানুষ ছিলেন, সে হঠাৎ স্ট্রোক করে মারা গেছে, কিন্তু কিছু লোক নিজের স্বার্থ হাসিল করার জন্য এটি হত্যা বলে চালানোর চেষ্টা করছে। নিহত মরম আলীর ভাই মালিক মিয়া বলেন, আমার ভাই স্ট্রোক করে মারা গেছে, সে আগে থেকেই রোগাক্রান্ত ছিল। নিহত মরম আলীর আরেক ভাই সগির মিয়া বলেন, আমার ভাই স্ট্রোক করে মারা গেছে। আমার ভাই মরম আলী স্ট্রোক করার পর তাকে হাসপাতালে নিয়ে আসলে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে, কেউ তাকে হত্যা করেনি। এদিকে মরম আলীর বাড়ি করে হামলার অভিযোগ উঠলে মরম আলী গোষ্ঠীর ফরিদ মিয়া জানান, মৃত মরম আলীর বাড়ি ঘরে কেউ হামলা করেনি, লোকটা মারা গেছে এই কারণে কেউ তার বাড়িঘর হামলা ও ভাঙচুর করেনি।
মরম ভাই গ্রামের মধ্যে অত্যন্ত একটা ভালো লোক ছিল। ওনা অসুস্থ ছিল, আগেও দুইবার স্ট্রোক করে রাখছে। তো মালিক ভাই যে বলছে যে মরম স্ট্রোক করে মারা গেছে, এটা আসলে কথাটা সত্য। আর এটার উপরে ভিত্তি করে কিছু লোক আছে গ্রামের মধ্যে বাণিজ্য করার জন্য এটার পোস্টমর্টম করানো হয়েছে। তাই যার জন্য এর কিন্তু আবার এই জানাজার টাইমও দিছিল যে ওই যেদিন মারা গেছে মাগরিবের নামাজের পরে ওনার জানাজা হবে, কিন্তু কবর খোদা হয়েছিল। পরের লাশের একটা বাণিজ্য করার জন্য এটা কিছু লোক, যেমন অলি মেম্বার আছে, হানিফ মেম্বার আছে।
আমার নাম মিজানুর রহমান। ভাই মরম আমরা চাচাই লাগতো, গ্রামের চাচা, অত্যন্ত ভালো মানুষ, সৎ ব্যক্তি ছিল। সে দুইবার স্ট্রোকও করে রাখছে। এরপরে আপনার হেরা ইডারে স্ট্রোকের মধ্যে হেরা মারা গেছে। মারা যাওয়ার পরে এটার মধ্যে আপনার চক্রান্ত করে সেরে হেরা হানিফ মেম্বার, এরপর হইল অলি মেম্বার, এরপর হইল আপনার পারভেজ, বাইস মিয়া, হুকন, হোসেন মিয়া, হেরা এটারে এ চাল করে সেটা নিয়ে আসে, এটারে আমরা মার্ডারের দিকে নিয়ে ফাঁসে লাগি হেরা চাইতেছে। যাক, পোস্টমর্টম করাইছে। আমরা আল্লাহ চাই তো আল্লাহর রহমতে আমরা এরকম কাম করছি না।
আমরা সত্যত আছি, ইনশাল্লাহ আল্লাহ যারা করে করবো।
হরার তো দুইটা ঘর।
দুইটা ঘর।
জি, হ্যাঁ, দুইটা ঘর আর খালি মরমের করতে কুবাইছে না।
মরমটা কোবাইল না, আমরা তো সব করে কোবাইলো।
হ্যাঁ, মরমের কথা মরছে গরু কেমনে কুবাইব?
এই কারণে কোবাইছে না।
কামড়।
পরিস্থিতি এই মুহূর্তে কিছুদিন ধরে কিছু ভালো আছে শুনছি, গ্রামের মধ্যে নাকি যে একটু মানামানি চলতেছে, ওই দলেও বলতেছে দরবার শেষ করে ফেলবে, এই দরবার এই দলেও বলতেছে আর কি। এই জন্য ওই যে আমার
কি হয়েছিল, কিভাবে মারা গেছে?
হার্টের সমস্যা ছিল, স্ট্রোক করে মারা গেছে।
হ্যাঁ, হার্টের সমস্যা ছিল, স্ট্রোক করে মারা গেছে।
জি জি।
কটার সময় ঘটনা?
মনে হয় যে দশটা এগারোটা দিকে, এগারোটা দিকে।
আচ্ছা, তার মৃত্যুর সাথে কি মারামারি কোনো সংযুক্ত আছে?
না না, সংযুক্ত নেই,
কোনো কিছু নাই তো? এই যে হাসপাতালে কোনো কাগজপত্র দিচ্ছে আপনাকে?
না না না, আমরা এই যে লেবিডে যাইছি, যাইছি পরে মৃত্যু হয়েছে।
মৃত্যু তার আগে মারা গেছে না?
আমার নাম সগির আহমেদ।
হ্যাঁ, বাবার নাম কি?
সগির মিয়া। আব্দুল আহাদ।
হার্টের সমস্যা।
কোন গ্রাম?
ছোট হরণ।
যে মারা গেছেন নাম কি?
আমার নাম, ভাইয়ের নাম হলো মরম ভাই। মরম।
আমরা কি হয়?
আমার বড় ভাই।
আপন বড় ভাই?
আপন বড় ভাই।
আপন বড় ভাই মারা গেছে কিভাবে?
স্ট্রোক করে মারা গেছে।
কোথায় কোথায়? বাড়িতে?
বাড়িতে। বাড়িতে স্ট্রোক করতে পরে আমরা হসপিটালে নিয়েছি, নেওয়ার পরে ওখানে মারা গেছে।
হ্যাঁ। ওখানে মারা গেছে।
লেবেডে দেখাইছি আমরা।
তো ডাক্তারের ডেথ সার্টিফিকেট দেয় নাই? ডেথ সার্টিফিকেট দেয় নাই?
কাগজপত্র তো আমরা কোনো কিছু দেই নাই, শুধু
অ্যাডমিট নিছেন না? অ্যাডমিট নিছেন না ওখানে?
News desk, news twenty four, Brahmanbaria.